হ্যালো বন্ধুরা, আমি তোফা। আজকে আমরা কথা বলবো শীতকালের মধ্যে মানিপ্ল্যান্ট নিয়ে আমরা যেসব সমস্যার সম্মুখীন হই, পাতা হলুদ হয়ে যাওয়া, গ্রোথ না বাড়া, তারপর হচ্ছে পাতা নরম হয়ে পচে যাওয়া, রোদ না পাওয়া, এই সমস্ত সমস্যার আমরা একটা একটা করে সলিউশন করব। প্লিজ পুরো ভিডিওতে দেখবা, তাহলে বুঝতে পারবা। প্রথম সমস্যা হচ্ছে যে পাতা হলুদ হয়ে যাওয়া। যে পাতাগুলো হলুদ হয়ে যাবে এগুলো হচ্ছে যে কি কেটে ফেলে দিতে হবে। এটা হচ্ছে অতিরিক্ত পানি দেওয়ার কারণে হয়। মানি প্লান্টের শীতকালে হচ্ছে সপ্তাহে একদিন পানি দিবেন, এর বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এক থেকে দু ঘন্টা রোদ আসে এমন প্লেসে রাখবেন। আর অতিরিক্ত শীতের মধ্যে মানিপ্ল্যান্ট যদি বাইরে রাখেন তাহলে পাতাগুলো নরম হয়ে পচে মরে যাবে। সবচেয়ে বেটার হয় আপনার বাসার কোনো জাল জানালা বা বেলকনির পাশে রাখা, যেখানে হচ্ছে অতিরিক্ত শীত পড়ে না। এতে হলে আপনার গাছটা হচ্ছে যে সুরক্ষিত থাকবে এবং সুন্দর করে থাকবে। আর শীতকালে সাধারণত মানি প্লান্টের গ্রোথ কমে যায়, এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর যে মাটিটা আপনি মানি প্লান্টের জন্য ইউজ করবেন, মাটিটা যেন ঝরঝরে হয়। ওইখানের মধ্যে মাটি, তারপর হচ্ছে বালি, কোকোপিট, নিমখালি, তারপর হচ্ছে ভার্মি কম্পোস্ট, এগুলো থাকবে। শীতকালে মানি প্লান্টের কম্পোস্ট দেওয়ার কোনো দরকার নেই। তারপরে যদি আপনি দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে বিশ থেকে পঁচিশ দিনে জাস্ট একবার গোবর সার বা যে কোনো ভার্মি কম্পোস্ট দিবেন। এই সমস্ত জিনিস যদি আপনি নোটিস রাখেন তাহলে আপনার মানিপ্ল্যান্ট হেলদি থাকবে আর শীতকালে মানি প্লান্টটা মরে যাবে না। এখানে আমার কিছু গাছের দেখবেন পাতা হলুদ হয়ে গেছে, আর কিছু পাতা হচ্ছে খুব হেলদি, যেগুলো হচ্ছে আমি বাসার ভিতরে জানলার পাশে রেখেছি, ওসব গাছ হচ্ছে যে কি হেলদি আছে। আর যদি শীতকালে মানিপ্ল্যান্ট আপনি বাসার বাইরে রাখেন, কুয়াশা যদি পড়ে আর অতিরিক্ত ঠান্ডা পড়ে তাহলে ডেফিনেটলি আপনার গাছটা মরে যাবে, এটা বাঁচানোর কোনো উপায় নেই। সবচেয়ে ভালো বাসার ভিতরে যেখানে একটু ঠান্ডা কম আসে এমন একটা প্লেসে রাখা, আর চেষ্টা করা দিনে যেন অন্তত দু ঘন্টা মিষ্টি রোদ দেওয়া যায়। আর প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন পরবর্তী আপনারা কি ভিডিও দেখতে।